নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে এই 2025-এর ডিসেম্বর মাস সার্বিক কোন দিক থেকে সব থেকে পজিটিভ রয়েছে, কতটা ভালো, কোন দিকটা নেগেটিভ, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসুন মূল আলোচনা। প্রথমে হলো দেখুন, সমস্ত বৃশ্চিক রাশি বা সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব কিন্তু একসঙ্গে দুটো ভাবকে কন্ট্রোল করে, একটা হচ্ছে নবম ভাব এবং আরেকটা হচ্ছে ষষ্ঠ ভাব। তো নবমপতি হওয়ার জন্য ষষ্ঠ পতিত্ব দোষ কর্কট রাশি বা লগ্নকে খুব একটা স্পর্শ করে না। তো যাই হোক, বৃহস্পতিদেব এখানে যদি বলা যায় যে 5ই ডিসেম্বর দ্বাদশভাবে প্রবেশ করেছে, 6 তারিখে বুধ প্রবেশ করেছে আপনাদের পঞ্চম ভাবে এবং মঙ্গল প্রবেশ করেছে 7 তারিখে ষষ্ঠ ভাবে। ঠিক আছে, তো যাই হোক, প্রথমেই যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে, এটা হচ্ছে দ্বাদশ ভাব। আমরা যদি বলে দিই দ্বাদশ ভাবে বৃহস্পতিদেব অবস্থান করছে। তো বৃহস্পতিদেব দ্বাদশ ভাবে অবস্থান করা মানে যেই নবমপতি দ্বাদশ ভাবে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার জীবনে দীর্ঘদিনের কোনো আশাকে বাস্তবায়িত হওয়ার দিক থেকে বা জীবনের সার্বিক মোক্ষ লাভের দিক থেকে বৃহস্পতি কিন্তু সমস্ত কর্কট রাশি বা লগ্নকে সার্বিকভাবে পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। তবে কিছুটা খরচ বাড়তে পারে, আয় ব্যয় সামঞ্জস্য রক্ষা করা কিছু কঠিন হতে পারে, কিন্তু ফাটকা জায়গা থেকে অর্থ ইনকামের অনেক সম্ভাবনা তৈরি করবে, যেহেতু বৃহস্পতিদেব আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমপতি। তাই নবমপতি ভাগ্যের অধিপতি দ্বাদশ ভাবে অবশ্যই একটা দুস্থান, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি যদি একটু স্পিরিচুয়াল হন, একটু যদি আধ্যাত্মিকভাবে ঈশ্বরকে যদি সেবা করেন, ঈশ্বরকে যদি ভালোবাসেন, দ্বাদশভাবে বৃহস্পতি কিন্তু সমস্ত কর্কট রাশি বা লগ্নের জীবনে সার্বিকভাবে একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা এমন এমন কাজ যেখানে আমরা ঘুরে ঘুরে করতে হয় সেই জায়গায়, এবং আপনার জীবনে অর্থ ইনকামের দিক থেকে বিশেষ কিছু চেঞ্জ বা পরিবর্তন কিন্তু বৃহস্পতিদেব আপনার জীবনে করাবে। আপনার জীবনে যে কাজটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, থেমে রয়েছে, কারণ ষষ্ঠপতি যেহেতু সে ষষ্ঠপতি হয়ে দ্বাদশ ভাবে, অর্থাৎ একটা দুস্থানে অধিপতি আরেকটা যখন দুস্থানে অবস্থান করে সেখানে একটা বিপরীত রাজযোগের ফল দেয়। তো এই বিপরীত রাজযোগের ফল এখানে বৃহস্পতিদেব কিন্তু দ্বাদশ ভাবে আপনার জীবনে সার্বিক মোক্ষ লাভের দিক থেকে একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করে। আপনার জীবনের যে ইচ্ছা, যেগুলো খুব দরকার, খুব প্রয়োজন, সেই জায়গায় একটা সার্বিক পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে বৃহস্পতিদেব, যেহেতু দ্বাদশ ভাবে অবস্থান করছে। তবে দ্বাদশ ভাব দুস্থান হওয়ার জন্য কিছুটা পেটের সমস্যা আসতে পারে, মাঝে মাঝে খরচ বাড়তে পারে, আপনার গুরুস্থানীয় মানুষের শরীর টরীর খারাপের জন্য বা পরিবারের মেম্বারের অসুস্থতার জন্য কিছু শরীর টরীর খারাপ হতে পারে। তবে ব্যয়ের ব্যাপারটা একটু যদি সংযত হন, সেই ব্যয় কিন্তু প্রাসঙ্গিক ব্যয়, যে ব্যয়টা আপনার জীবনে প্রয়োজন, কিন্তু তার সত্ত্বেও আপনার জীবনে দ্বাদশভাবে বৃহস্পতিদেব একটু ব্যয় করালেও ফাটকা জায়গা থেকে অর্থ ইনকাম, আপনার জীবনে সার্বিক সাফল্য প্রদান করা, বিদেশ যাত্রা, যারা বিদেশে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছিলেন সেই জায়গাটাও কিন্তু বৃহস্পতিদেব অনেকটা কাটিয়ে দেবে। তবে আপনাকে একটু স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক হতে হবে, কারণ আপনারা জানেন যে এখানে অষ্টম ভাব বা যখনই দ্বাদশ ভাবে বৃহস্পতিদেব অবস্থান করে তখন কিন্তু আপনাকে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের যে মন্ত্র পাঠ করে এগুলো একটু করলে আপনারা বৃহস্পতিদেবের দিক থেকে একটা সার্বিক একটা শুভ ফল লাভ করতে পারবেন। তো আশা করবো এই জায়গাটা বুঝতে পারছেন কোন জায়গাটা আপনাদের ক্ষেত্রে বলছি। প্রথমেই বলি, দেখুন বৃহস্পতি জায়গাটা দ্বাদশভাবে থাকার জন্য তার প্রথম যে দৃষ্টি 1 2 3 4 5 চতুর্থভাবে ফেলার জন্য আপনার পরিবার রিলেটেড দিক থেকে অনেকটা পজিটিভ ফল, ঘর বাড়ি করার ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, পারিবারিক শান্তির ব্যাপারে, মানসিক পরিতৃপ্ততার ব্যাপারে বৃহস্পতিদেব কিন্তু অনেকটা পজিটিভ ফল দেবে, যেহেতু এই চতুর্থ ভাবকে প্রভাবিত করছে। কেননা বৃহস্পতিদেবের মতো এমন একটা নবমপতি সে যখন চতুর্থ ভাবকে প্রভাবিত করবে তখন কিন্তু আপনার পারিবারিক শান্তি, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সম্পন্ন হতে পারে। বৃহস্পতিদেব এখান থেকে ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য আপনার জীবনে যে কোনো শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক সমস্যাটা অনেকটা নির্মূল করে দেওয়া বা আপনার জীবনে যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করাতে কিন্তু এখানে বৃহস্পতিদেব হেল্প করবে। এবং সেই সঙ্গে এখানে অষ্টমভাবে রাহুর নেগেটিভ প্রভাবটাকেও কিন্তু বৃহস্পতিদেব অনেকটা কাটিয়ে দেবে, যেহেতু বৃহস্পতিদেব রাহুর উপর দৃষ্টি দিচ্ছে। তাই রাহু অষ্টমভাবে থেকে যে বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়া, শরীর টরীর খারাপ যাওয়া, পেটের সমস্যা ক্রিয়েট করার যে সমস্যা, সেটা বৃহস্পতিদেবের জন্য কিছুটা হলেও রাহুর জন্য যে ডিস্টারবেন্স, মানসিক অস্থিরতা, মানুষকে দুমদাম কথা বলে দেওয়ার যে জায়গাটা, লোকের সমস্যায় জড়িয়ে পড়ার যে জায়গাটা, সেটা কিন্তু অনেকটা কাটাবে, যেহেতু এখানে রাহু উপর বৃহস্পতির একটা দৃষ্টি প্রদান করবে। তবে অবশ্যই আপনাদের বাচ্চাকে বৃহস্পতিকে একটু স্ট্রং করতে হবে, প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিবার মন্ত্র পাঠ করা, এগুলো করলে অনেক দিক থেকে অনেক ভালো ফল আমরা ডেফিনেটলি ভাবে লাভ করবে। তো অন্য দিক থেকে বলতে গেলে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট প্ল্যানেট যেমন বৃহস্পতি তেমন হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে আপনাদের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ, কেন মঙ্গল একসঙ্গে পঞ্চমপতি এবং সেই সঙ্গে মঙ্গল হচ্ছে এই ঘরের মালিক, অর্থাৎ দশমপতি। তো এটা হচ্ছে দশম ঘর এবং এটা হচ্ছে পঞ্চম ঘর। 8 লেখা আছে মানে বৃশ্চিক রাশির ঘর এবং এখানে 1 লেখা রয়েছে মানে মেষ রাশির ঘর। তাই এই ঘর দুটোকে, এই ঘর এবং এই ঘর, পঞ্চমপতি এবং দশমপতি মঙ্গল যেহেতু ষষ্ঠভাবে রয়েছে, তাই এক্ষেত্রে রাজ্যকারী গ্রহ মঙ্গল আপনাদের যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করার দিক থেকে, যে কোনো ধরনের প্রতিযোগিতায়, যে কোনো ধরনের কম্পিটিশনের জায়গায় আপনাকে সার্বিকভাবে একটা জয়লাভ করানোর সম্ভাবনা দেবে, যেহেতু এখানে মঙ্গলদেব ষষ্ঠভাবে অবস্থান করছে। দীর্ঘদিনের যে শত্রুতা, অনেক মানুষের সঙ্গে যে ভুল বোঝাবুঝি জায়গা, সেটা কিন্তু চলে যাবে আপনার জীবনে। এখানে ষষ্ঠভাবে মঙ্গলদেব কিন্তু আপনার মানসিকতার মধ্যে একটা রণংদেহী ভাব প্রদান করবে এবং আপনার মধ্যে ষষ্ঠ ভাব যেহেতু অনেকটা দ্বিতীয়, ষষ্ঠ, দশম অনেকটা অর্থের সঙ্গে সম্পর্কিত, তাই অর্থকেন্দ্রিক দিক থেকে আপনাদের অনেকটা হেল্প করবে। যেহেতু মঙ্গলদেব ষষ্ঠভাবে অবস্থান করছে, তাই দশমপতি এবং পঞ্চমপতি হয়ে ষষ্ঠে কর্মকেন্দ্রিক জায়গায় কর্মের উন্নতির ব্যাপারে, কর্মকেন্দ্রিক সাফল্যের ব্যাপারে, নতুন কোনো কর্মপ্রাপ্তির ব্যাপারে, ভূমি, ভবন, বাহন, স্থাবর সম্পত্তির ব্যাপারে নিজস্ব শারীরিক ক্ষমতাকে বাড়ানোর দিক থেকে মঙ্গলদেব অনেকটা সহযোগিতা করবে। আপনার জীবনে যে শত্রুতা সংক্রান্ত সমস্যাগুলো ক্রিয়েট করছিল অনেক ক্ষেত্রে, সেই সমস্যাটা কিন্তু জীবন থেকে চলে যাবে, যেহেতু মঙ্গলদেব ষষ্ঠভাবে রয়েছে, শত্রুরা কেউ কিছু করতে পারবে না। এবং আপনার জীবনে শারীরিক সমস্যাগুলোকেও কিন্তু অনেকটা নির্মূল করার চেষ্টা করবে মঙ্গলদেব, যেহেতু এক্ষেত্রে ষষ্ঠভাবে অবস্থান করছে। এবং মঙ্গলদেব পঞ্চমপতি হওয়ার জন্য প্রেম, ভালোবাসা, রোম্যান্টিকতা, ক্রিয়েটিভিটি, সন্তান, পড়াশোনা বা যে কোনো জায়গায় বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, আপনার জীবনে সঠিক জায়গায় নিজেকে ইউজ করা, নিজের রিসোর্সকে, নিজের সময়কে, নিজের অর্থকে, নিজের পরিশ্রমকে কাজে লাগানোর যে জায়গাটা, সেটা কিন্তু মঙ্গলদেব আপনার জীবনে ডেফিনেটভাবে প্রদান করবে। কারণ মঙ্গল আপনাদের মধ্যে আরেকটা অন্য লেভেলের ঊর্জা শক্তি প্রদান করবে, যে ঊর্জা শক্তি আপনাকে মেনলি অর্থ, কর্ম, জীবনের সার্বিক বাধা বিপত্তিকে সরিয়ে দেওয়া, আপনার রোমান্টিকতা, মানসিকতার মধ্যে একটা স্ট্রং বন্ডিং তৈরি করবে, যাতে আপনি জীবনে কিছু করতে পারেন। এমনকি মঙ্গলদেব এখানে ষষ্ঠভাবে দশমপতি ষষ্ঠে রয়েছে, মানে বুঝতে পারছেন, আমরা জানি যে দ্বিতীয় ষষ্ঠ দশমের সঙ্গে যে কোনো দুটো ভাব যদি কোনোভাবে কানেক্ট হয়ে যায়, তাহলে অর্থ বা কর্ম রিলেটেড জায়গায় অনেক বাধা বিপত্তি চলে যায়। এবং এখানে মঙ্গলদেব কিন্তু অলরেডি যদি বলি যে ষষ্ঠভাবে থেকে দশমপতি যেহেতু রয়েছে, তাই কর্মের জায়গাটা ডেফিনেটলি অনেকটা স্ট্রং করে দেবে। সেই সঙ্গে মঙ্গলদেব 1 2 3 4 এখানে নবম ভাবকে অনেকটা প্রভাবিত করবে। শনি যে অনেক কাজ আটকে যাচ্ছে, ডিলে হয়ে যাচ্ছে, সেই জায়গাটাকে অনেকটা ঠিক করার চেষ্টা করবে। মঙ্গল বৃহস্পতি এই যে যোগ, নবমপতির সঙ্গে আপনাদের পঞ্চমপতি বা দশমপতির কানেকশন, ঠিক আছে? তো নবমপতির সঙ্গে দশমপতি পঞ্চমপতির কানেকশন আপনার জীবনে সন্তান, পড়াশোনা, প্রেম, ভালোবাসা, কর্মের জায়গায় একটা ভাগ্যের বিশেষ সহযোগিতা লাভ করবে, যেহেতু ভাগ্যপতি মঙ্গলকে প্রভাবিত করবে। মঙ্গলকে প্রভাবিত করা মানে মঙ্গলের যে রাগ, যে অ্যাগ্রেসিভ ব্যাপারটা, সেই অ্যাগ্রেশন জায়গাটা কমে যাবে এবং আপনারা জীবনে প্রকৃতভাবে নিজেকে চ্যানেলাইজ করে আপনারা জীবনে সার্বিকভাবে উন্নতি করতে সমর্থ হবেন। কেননা মঙ্গল বৃহস্পতি যোগ, মঙ্গল কিন্তু অটোমেটিক্যালি ভাবে আপনাদের দ্বাদশ ভাবকে প্রভাবিত করছে এবং সেই সঙ্গে মঙ্গলদেব কিন্তু লগ্নকেও প্রভাবিত করছে। তাই মনের মধ্যে একটা ঊর্জা শক্তি, কনফিডেন্সকে বাড়াবে। কারণ মঙ্গল একসঙ্গে প্রথমে নবম ভাব, দ্বাদশ ভাব এবং লগ্ন ভাব, রাশি ভাবকে প্রভাবিত করার জন্য আপনার মানসিকতার মধ্যে একটা স্ট্রংলি ব্যাপার তৈরি করবে। আপনার মধ্যে হার না মানা ক্ষমতা, মুঝে কুছ করনা হ্যায়, আমাকে জীবনে কিছু করতেই হবে, এই ধরনের একটা মেন্টালিটি প্রমাণ করবে।
মঙ্গল বৃহস্পতি, যদিও বৃহস্পতি দ্বাদশ ভাবে রয়েছে, তবে বিদেশে যাওয়ার দিক থেকে যে সমস্ত কর্কট রাশি বা লগ্নের মানুষেরা বিদেশে যাওয়ার কথা ভাবছেন, ভিসা বা পাসপোর্ট সংক্রান্ত বিভিন্ন জটিলতা ছিল, সেই জায়গাগুলো অনেকটা কেটে যাবে, বা কোনো রকম আইন সংক্রান্ত সমস্যা যদি জড়িয়ে থাকেন সেই জায়গাটা ডেফিনেটলি ভাবে কিন্তু সরে যাবে। যেহেতু এখানে মঙ্গলের একটা প্রভাব, আপনার যে কোনো সাফল্য, যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসা, সেই সমস্যা থেকে আপনাকে টেকনিক্যাল বুদ্ধির মাধ্যমে লড়াই করে, যেহেতু মঙ্গলের বছর, এই মঙ্গল ষষ্ঠভাবে আপনার জীবনে সার্বিক প্রতিযোগিতার জায়গাটাতে এই ডিসেম্বর মাসে আপনাকে সফলতা প্রদান করবে। তাই এই সময়কে ডেফিনেটলি ভাবে আপনারা কাজে লাগান, জীবনে উন্নতি করুন, ভালো কিছু করুন, যাতে আপনারা জীবনে ভালো কিছু করতে পারেন। তার জন্য আমার এই প্রয়াস প্রকৃতভাবে আপনার জীবনে গঠনমূলক কিছু পরিবর্তন করাবে। অন্যদিক থেকে দেখুন, শনিদেব যেহেতু সপ্তম পতি, সে নবমে রয়েছে। শনিদেব 28শে নভেম্বর মার্গী হয়েছে, তাই নবম ভাবে শনি বক্রি থাকার জন্য অনেক কাজ হতে হতো যে লাস্ট মুহূর্তে আটকে যাচ্ছিল, প্রচুর যে পরিশ্রম করতে হচ্ছিল, যেন ভাগ্যস্থানে শনি আপনার বক্রি থাকার জন্য অনেক দিক থেকে অনেক সুযোগ সম্ভাবনা নিয়ে আসে, কিন্তু যেহেতু সে বক্রি অত্যন্ত আনস্টেবল কিন্তু স্ট্রং, তার জন্য আপনার মানসিক বিষণ্ণতাকে বাড়িয়ে দেয়। তাই এখানে যেহেতু শনিদেব 28শে নভেম্বর মার্গী হয়ে যাচ্ছে, তাই একটা ভাগ্যের সার্বিক উন্নতি করবে। আপনি যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, নিজের কাজে যদি উদ্গ্রীব থাকেন, এমনকি যেহেতু সেই শনিদেব আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং অষ্টমপতি, সে যেহেতু আপনাদের নবমভাবে অবস্থান করছে, আপনারা কিন্তু ঈশ্বরের কিছু সহযোগিতা পাবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার একটু একটা অস্থিরতা লাগতে পারে, কিন্তু আপনাকে শনিদেব যদি ধৈর্য সহকারে কাজ করেন, আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে। যে কাজটা আপনি করতে চাইছেন, যে কাজের জন্য দীর্ঘদিন উদ্গ্রীব হয়ে রয়েছেন, সেই জায়গায় যদি এফোর্ট করেন এবং আপনি যদি সেই কাজের যোগ্যতা অর্জন করেন, হ্যাঁ সেই জায়গায় যথেষ্ট আপনি লেগে রয়েছেন, সেই জায়গা থেকে কিন্তু শনিদেব আপনার জীবনে একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে এবং আপনার জীবনে ডেফিনেটলি ভাবে কিন্তু অনেক দিক থেকে একটা ভাগ্য উন্নতির সম্ভাবনা তৈরি করবে এবং বিয়ে করার দিক থেকে, রিলেশনের দিক থেকে, অনেক দিক থেকে অনেক পজিটিভ ফল পাবে। তবে অষ্টমপতি নবমে থাকার জন্য মাঝে মাঝে লোকের ঝামেলায় জড়িয়ে পড়ার ব্যাপার থাকবে, এই ঝামেলা থেকে নিজেকে একটু সংযত রাখবেন, যেহেতু শনিদেব এখানে নবমভাবে রয়েছে। তবে নবমভাবে শনি মানে শনিদেব যেভাবেই থাকুক না কেন সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু আরো বেশি ওয়াকিবহাল হতে হবে। আপনি যদি মনে করেন যে ইমোশনাল ভাবে যে কোনো কাজকে মিটিয়ে নেবেন, হ্যাঁ হয়ে গেছে, তাহলে কিন্তু হবে না। শনি যেভাবে থাকবে সে ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে আরো বেশি লড়াই করতে হবে, আরো বেশি চেষ্টা করতে হবে। আপনার জায়গায় যা গলতি রয়েছে, যা খামতি রয়েছে, যা ভুল রয়েছে, যেই কারণে আপনি ফেলিওর হচ্ছিলেন, সেই জায়গায় রেকটিফিকেশন করতে হবে। আরো বেশি কাজ ওরিয়েন্টেড হতে হবে, কর্মমুখী হতে হবে, ডায়লগ না দিয়ে কাজ করতে হবে, তাহলে দেখবেন জীবন অনেক দিক থেকে অনেক উন্নতি করতে পারবে। শনি যেহেতু নবম ভাবে রয়েছে। বোঝা গেল কি বললাম? আপনারা অনেক সময় বেশি কথা বলেন, ইমোশনাল ব্যাপার, মুড খুব সুইং করে আপনাদের, তো এই জায়গাগুলোকে একটু নিজেকে সংযত করে ওভারঅল ভাবে যদি কাজ করেন, ডেফিনেটলি ভাবে আপনার জীবনে একটা উন্নতির সম্ভাবনা তৈরি করবে। এটা অত্যন্ত পজিটিভ কিন্তু আমি দেখতে পাচ্ছি।
তবে শনিদেব যেহেতু এখান থেকে তার তৃতীয় দৃষ্টির মাধ্যমে ইলেভেন্থ হাউসকে প্রভাবিত করার জন্য আপনার জীবনে যে কোনো প্রাপ্তিযোগের দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে। আপনার জীবনের স্বপ্নকে বাস্তবায়িত করা, থার্ড হাউসকে প্রভাবিত করার জন্য অনেক মানুষের সঙ্গে কানেকশন, কমিউনিকেশন, যোগাযোগটা বাড়াবে। আবার শনিদেব এখান থেকে যেহেতু তার দশম দৃষ্টির মাধ্যমে মঙ্গলকে প্রভাবিত করছে, মাঝে মাঝে একটু রেগে যাওয়ার প্রবণতা থাকবে, একটু খিটখিটে মেন্টালিটি তৈরি করবে, তাই নিজের রাগকে একটু সংযত করতে হবে। তবে আপনাদের ক্ষেত্রে সেকেন্ড হাউসে কেতু এবং অষ্টমভাবে যেহেতু রাহু রয়েছে, এই জায়গাটা একটু নেগেটিভ রয়েছে। অষ্টমভাবে রাহু মাঝে মাঝে আপনাদের শরীর টরীর খারাপ করে, যদিও রাহুর উপর কিন্তু বৃহস্পতির প্রভাব পড়ার জন্য রাহু নেগেটিভিটি অনেক কমাচ্ছে। তবে রাহু অষ্টমে থাকার জন্য ভুলভাল ঝামেলা একটা জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। লোকের সমস্যায় মাথা গলাবেন না মোটেই একদম, এই কথাটা মঙ্গলের ক্ষেত্রেও বললাম, ঠিক আছে। এবং আপনাদের ক্ষেত্রে রাহু যেহেতু অষ্টমে রয়েছে, তার প্রভাবটা কিন্তু কিছুটাও চতুর্থভাবে যাচ্ছে, তাই চতুর্থভাবে যদিও বৃহস্পতির প্রভাবও রয়েছে, তাই লোকের ঝামেলায় মোটেই কিন্তু জড়াবেন না বা লোকের ঝামেলায় ইন্টারফেয়ার করবেন না। লোকের সমস্যাকে জাস্ট তাকে প্ল্যানিং দিন, আপনি তার মধ্যে ডিরেক্টলি ভাবে জড়িয়ে যাবেন না, প্রত্যক্ষভাবে জড়াবেন না, সমস্যা আসতে পারে। অন্যদিক থেকে সেকেন্ড হাউসে কেতু থাকার জন্য আপনার একটু আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের দিক থেকে কিছু সমস্যা হতে পারে বা কর্মকেন্দ্রিক দিক থেকে একটু ডিস্যাটিসফ্যাকশন তৈরি করতে পারে। কিন্তু মঙ্গল বা বৃহস্পতি এই যে যোগ আপনার কর্মকেন্দ্রিক দিক থেকে, অর্থকেন্দ্রিক দিক থেকে, জীবনের সার্বিক সমস্যাকে নির্মূল করার দিক থেকে আপনাকে অনেক হেল্প করবে। তাই অবশ্যই ডিসেম্বর মাসকে সার্বিকভাবে কাজে লাগান। এবং যেহেতু রাহু এখানে অষ্টমে রয়েছে, রাহুর জন্য মন্ত্র পাঠ করুন, পুজো পাঠ করুন। রাহুর জন্য যে মন্ত্র, ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমার্দকম সিংহিকায়ং সুত রৌদ্রং তং রাহুং প্রণমাম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, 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 এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন, ঠিক আছে। তো আজকে এখানেই থামছে আমার এই টোটাল অনুষ্ঠানটিকে। আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আমাকে ফিল করতে পারলেন, কতটা আমাকে বুঝতে পারলেন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.